নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পুনকা শাকের একটা অসাধারণ recipe. এটি একটা সাধারণ রান্না হলেও খেতে খুবই সুস্বাদু হয়। তো প্রথমে তার জন্য আমি সর্ষের তেলে কয়েকটা চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এরপরে ওই সর্ষের তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালো করে ভাজা ভাজা করার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে খুব ভালো একটা ভাজা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি বেছে কেটে ধুয়ে রাখা পুনকা শাক। এখানে আমি এক আটি পুনকা শাক ব্যবহার করেছি। এই পুনকা শাকটা দিয়েও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পুনকা শাকটা যখন একটু মজে আসবে এবং জল বেরিয়ে আসবে তারপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে সামান্য হলুদ ও প্রয়োজন মতো নুন। নুন আর হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি রান্না হতে দেবো যাতে শাকটা একটু সেদ্ধ হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে খুব ভালো মতন করে মিশিয়ে নেব ও বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা এটা বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে খুবই সুস্বাদু হয়। এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব ভালো হয়েছিল বন্ধুরা। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার video. Please like, comment, subscribe O share করে পাশে থাকবেন।